সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। কাল কিন্তু যা বলেছিলাম তাই হতে হলো, কিন্তু একটা জিনিস হয়নি, সেটা হচ্ছে কালকে বলেছিলাম সকাল থেকে আকাশ থাকবে পরিষ্কার, সেটা কিন্তু হয়নি। কারণ কাল আজ সকাল থেকেই কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে মেঘলা, তার সঙ্গে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, যেটা বলেছিলাম দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টির জন্য কিন্তু আবহাওয়াটা বেশ মনোরম, কারণ অনেক চারিদিকে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অক্ষয়তৃতীয়ার দিন প্রত্যেক দোকানে বলুন, প্রত্যেক জায়গায় বলুন, পুজোর একটা আমেজ থাকবে কালকে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। চলুন শুরু করি সেই অক্ষয়তৃতীয়ার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। অক্ষয়তৃতীয়ার দিন সকাল থেকে কিন্তু সকালবেলায় আকাশ কিছুটা মেঘলা থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ থাকবে একদম পরিষ্কার। মাঝে মাঝে মেঘের দেখা পাবেন, কিন্তু তাতে বৃষ্টির সম্ভাবনা আপাতত দুপুর পর্যন্ত নেই। যদি দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে বলতে পারি প্রায় প্রত্যেকটা এলাকাতেই দক্ষিণবঙ্গে কালকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। কিন্তু যেহেতু কালবৈশাখীর বৃষ্টি, তাই সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তার কোনো তো নিশ্চয়তা নেই। ফলে কোথাও হয়তো ভারী বৃষ্টি হলো, যেটা আজকে কলকাতার দিকে পেয়েছে, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, খড়গপুর সব জায়গায়। আর আমাদের দিকে দু চারটা জায়গাতে খুব একটা বেশি বৃষ্টি কিন্তু আজকে হয়নি, শুধু ঝড় ছাড়া। এটা কিন্তু কালবৈশাখীর নিয়ম, কোথাও ঝড় কোথাও বৃষ্টি এ নিয়ে কিন্তু কালবৈশাখী কেটে যায় বৃষ্টি বা ঝড় নিয়ে। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ শনিবারের পর থেকে কিন্তু শনি, রবি, সোম, কিছুটা মঙ্গলবার পর্যন্ত কিন্তু একই রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। তবে হ্যাঁ, শুক্রবার অর্থাৎ আগামীকালের পর থেকে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে দক্ষিণবঙ্গ জুড়ে। সব জায়গায় সমপরিমাণ বৃষ্টির সম্ভাবনা আপাতত শনিবারের পর থেকে নেই, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে শনিবার থেকে মঙ্গলবারের মধ্যে। বুধবার থেকে কিন্তু আস্তে আস্তে আবারও গরম বাড়তে শুরু করবে এবং পরিষ্কার আকাশ হতে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। যেটা টানা বৃষ্টির আমেজ চলছিল সেটা কিন্তু বুধবার বৃহস্পতিবারের পর থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে এবং যত বৃষ্টি কমবে ততই কিন্তু গরম বাড়তে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। আবারও কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি পরের সপ্তাহে রবি সোমবারকে আবারও কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি। ফলে আবারও কিন্তু গরম ফিরতে চলেছে পরের সপ্তাহের একদম শেষ প্রান্তে, অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর থেকে। এই যদিন বৃষ্টি পাচ্ছেন, যদিন ঠান্ডা আছে অনুভূতি আবহাওয়া, ততদিন কিন্তু মজাটা নিন, কারণ আবার গরম পড়লে সেই গ্রীষ্মের একটা অনুভূতি কাটাতে হবে আমাদেরকে কয়েকটা দিনের জন্য। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।